সম্মানিত বিয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইনের কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই সম্পর্কে জানার আগে একজন প্রতিনিধি সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে হাজির হয়েছি আজকে আমরা মিনি পাওয়ার টিলার নিয়ে হাজির হয়েছি আচ্ছা ভাই এই মিনি পাওয়ার টিলারগুলোর কাজ কি এটা আপনার যারা জমি চাষ করে থাকে এটা চাষাবাসের জন্যই মিনি মিনিপ আচ্ছা মূলত এই মিনি পাওয়ার গুলো কে বা কারা ব্যবহার করে থাকে যারা কৃষক পর্যায়ে আছে খামারি পর্যায়ে আছে বা ফল বাগান বলে মাঠ মাঠে বলেন সবজিতে বলেন সকল জমিতেই চাষাবাস করতে পারেন

ফাল দেখতে পাচ্ছি এগুলা কিসের জন্য এটা আপনার জমি চাষের জন্য ফাল এই যে ফাল দেখতে পাচ্ছেন তো একটা তো লাগানো আছে করা হয় এই যে নাঙ্গলটা ড্রেন ক্যানেল বেড করার জন্য আচ্ছা ভাই আমি এই মেশিনের সাথে যে ফালগুলো দেখতে পাচ্ছি কতগুলো ফাল রয়েছে এই মেশিনের সাথে এটা আপনার 16টা ফাল ষোলোটা ফাল আছে আচ্ছা ভাই এই মেশিনের ডিপিং ক্ষমতা কতটুকু এটা আপনার চার থেকে পাঁচ ইঞ্চি হবে চার থেকে পাঁচ ইঞ্চি বা এটা আপনার প্রতি লিটার তেলে কতক্ষণ চালানো সম্ভব দেড় থেকে দুই ঘন্টা চালাইতে পারবে অনা আসে দেড় থেকে দুই ঘন্টা অনা এসে চালাতে পারবে বা একজন শ্রমিক যদি দেড় থেকে দুই ঘন্টা এক লিটার তেলে চালাতে পারে সে অনেকটুকু জমি একাই চাষ করতে পারবে আচ্ছা ভাই এখানে আপনার তেলের কন্টিনিউটি কতটুকু এটা তেলের কন্টেনার আপনার 1 লিটার হয়ে থাকে 1 লিটার হয়ে থাকে আচ্ছা এই মেশিনটি স্টার্টের সিস্টেম কি হবে কিক বাট এটা ধরে একটা নেই স্টার্ট হবে একটা নেই স্টার্ট হবে আচ্ছা এই মেশিনটা তো মানে এটা কি টু স্ট্রোক না ফোর স্ট্রোক ইঞ্জিন এটা ফোর স্ট্রোক ইঞ্জিন আচ্ছা ভাই ফোর স্ট্রোক মেশিন চিনার উপায় কি হবে এটা তেল আর মোবাইলের চেম্বারটা আপনার আলাদা আলাদা থাকবে মানে তেল ও মোবাইল চেম্বারটা আলাদা আলাদা হয়ে থাকে আচ্ছা ভাই যদি কোনো কৃষক এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে মানে ক্যাশ অন ডেলিভারি হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি যে সকল ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন আচ্ছা ভাই আপনাদের অফিসে যদি ক্রয় করতে তাহলে আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী অফিস ঢাকা উত্তরা বৈশাখীর মতো যে সকল ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার আপনাদের মাঝে নতুন কোন ভিডিও নিয়ে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা রাখবেন আসসালামু আলাইকুম